একশো চারতম জন্মদিন আমরা তার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে আমাদের সাংবাদিক সম্মেলন শুরু করছি। আজকে আমাদের এই সম্মেলনের মধ্যমণি তাকে পরিচয় করি। প্রিয় ভাইয়েরা, রোটারি সারা বিশ্বে মানবিক কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। বিশ্বের সর্ববৃহৎ হিউম্যানিটেরিয়ান অর্গানাইজেশন, বারো লক্ষ রোটারিয়ান সারা বিশ্বের পাঁচশো উনত্রিশটি জেলা পরিচালনা করছে। এর মধ্যে আমাদের উল্লেখযোগ্য হচ্ছে আমরা বিশ্বব্যাপী প্রজেক্টে তিনশো মিলিয়ন ইউএস ডলার খরচ করছি, স্কলারশিপে ছাত্রবৃত্তিতে সেভেন মিলিয়ন ইউএস ডলার আমাদের বাজেট, স্যানিটেশনে একশো পঞ্চাশ মিলিয়ন ডলার, এনভায়রনমেন্টের জন্য আমরা নয় মিলিয়ন ডলার এবং অন্যান্য প্রজেক্ট বাস্তবায়ন করছি। আমাদের স্বাস্থ্য, শিক্ষা, স্কুল, কলেজ আমরা আমাদের আছে, হাসপাতাল রয়েছে, ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট কোঅর্ডিনেটরের কাছ থেকে শুনবো। আমি এখন ফ্লোর দিচ্ছি ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর আমাদের সাবেক।
অনেকগুলি অনেক স্তরের কথা সারা বিশ্বব্যাপী বলেছেন। ক্লাব ওয়াইজ ঢাকাতে, বাংলাদেশেও অনেকগুলি ক্লাব আছে, রোটারি ক্লাব আছে। ওনার ক্লাবটা হলো Rotary Club of Dhaka Cosmopolitan, যেটা আজকে এবং এখানে president of host club president I P P আছেন, ওনারাও ওনারা একটু তো ওনারা হচ্ছে অনেক কিছু করেছে। সেটা আমাদের এখানে অনেক রোটারিয়ান ফ্রেন্ডস আছে, লিডার্স আছে, আমাদের সব সহকর্মী আছে, আপনাদের সহকর্মী যারা আছে আমরা, এবং যে নতুন নেতৃত্ব আসছে ফার্স্ট জুলাইতে, এটা অনেকটা ওই যে রিলে রেস হয় না, four by one thousand one hundred meter race, চারজন সবাই তো উসাইন বোল্ট না যে একেবারে বিদ্যুৎ গতিতে চলছে, একজন আরেকজনকে ব্যাটনটা দিয়ে দেন। এইটাও exactly that is going to happen throughout the world in Bangladesh, যে থার্টিয়েথ জুনের কাজকর্ম, সকল কাজকর্ম শেষ করে আরেকজন দিয়ে দিয়ে দিচ্ছে। এটা কোনো প্রজেক্ট না, প্রজেক্টের একটা দিন দিক আছে, এক দুটা দিক আছে, একটা ভালো দিক, একটা পচা দিক। ভালো দিক হচ্ছে প্রজেক্টের একটা স্টার্ট ডেট আছে, পচা দিক হচ্ছে প্রজেক্টের এন্ড ডেট আছে, শেষ হয়ে যায়, অমুক দিন প্রজেক্ট শেষ, প্রকল্প শেষ, তারপর ওই জিনিসটাও শেষ। আমাদের এখানে কোনো স্টার্ট ডেট আছে, এখানে এন্ড ডেট নাই। আমার ইয়ারে আমি শেষ করে দিচ্ছি, somebody else will take it up and carry it forward, that is what we do. কি কি জিনিস আছে উনি বলেছেন, আমরা কয়েকটা জিনিসের উপর সাতটা মেজর ফোকাস এরিয়াতে শিক্ষা, স্বাস্থ্য।